নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকেই স্বাগত। তো আজকের আমি একটা নতুন ধরনের মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো মিষ্টিটির নাম হচ্ছে চন্দ্রকলা মিষ্টি। এটা আমি দোল পূর্ণিমা উপলক্ষে বানিয়েছি। আপনারা তো বেশিরভাগ সময় দোকান থেকে মিষ্টি কিনে খান, তো এই মিষ্টিটি একবার বানিয়ে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। মিষ্টিটি বানানোর জন্য আমার যা যা উপকরণ লাগবে আমি পাশে দিয়ে দিয়েছি, একবার পজ করে দেখে নেবেন। এখানে আমি নিয়েছি ময়দা, নিয়েছি নারকেল কোড়ানো, আর এখন আমি ময়দাটাকে মাখিয়ে নেবো এক চামচ লবণ দিয়ে ও পাঁচ চামচ ঘি দিয়ে। এখন আমি ভালোভাবে ময়দাটায় ময়াম দিয়ে নেব। ময়দাটায় ময়াম দেওয়া হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে একটা ডো বানিয়ে নেব। তো আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। এখন আমি একটা ভালো পরিষ্কার কাপড় ভিজিয়ে তো উপরটা ঢাকা দিয়ে রেখে দেব। আমি এখানে কড়া বসিয়ে নিয়েছি। এখন কড়াটা একটু গরম হয়ে গেলে কড়ার মধ্যে দিয়ে দেব ঘি। এখন আমি ঘির মধ্যে দিয়ে দিচ্ছি আমন্ড বাদাম, সঙ্গে কাজু বাদাম দিয়ে ভালোভাবে হালকাভাবে ভেজে তো আমি একটা পাত্রে তুলে নেব। আবার ওই ঘির মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো সুজি, দিয়ে ভালোভাবে ঘিটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। সুজিটাও ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে নেব। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো এক বাটি মতো। তো দিয়ে ভালোভাবে নারকেলটাকে হালকাভাবে ভেজে নেব। তো যখন দেখবি নারকেলটা ঝরঝরে হয়ে এসছে এমনভাবে, তো তখনই নারকেলটাকে তুলে নেব। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি মতো দুধ। বন্ধুরা, দুধ দেওয়ার সময় আমি এক চামচ সুজিও দিয়ে দিচ্ছিলাম যাতে দুধটা ঘন হয়, সেটা দেখানো হয়নি, আপনারা অবশ্যই করে দিয়ে দেবেন যাতে দুধটা ঘন হয়। দেখতেই পেলেন দুধটা ঘন হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো চিনি, দিচ্ছি তিন বাটি মতো জল। তো এখন একটা চিনির রস বানিয়ে নিতে হবে আস্তে আস্তে ভালোভাবে ফুটিয়ে। তো যখন চিনির রসটা হয়ে আসবে একবার হাত দিয়ে দেখে নেবেন, বেশি মোটাও হবে না বেশি পাতলাও হবে না, তো এরকমভাবে। তো এখন চিনির রসটা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি দু বাটি মতো ময়দা, দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজি, আর দিয়ে দেব ভেজে রাখা নারকেল কোড়ানো। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব যে দুধ আর সুজিটা আমি ভালোভাবে ঘন করে রেখেছিলাম সেইটা। এখন দিয়ে দেব আমন্ড বাদাম আর কাজু বাদাম বাটা।
দিয়ে দিচ্ছি উপর থেকে কিশমিশ কুচোনো, আর দিয়ে দেবো কয়েকটা এলাচ ফাটিয়ে। বন্ধুরা, এলাচটা দিলে সুন্দর একটা গন্ধ হয়, তো তার জন্যেই দেওয়া, আর ফ্লেভারটাও ভালো আসে। এখন আমার একটা পুর বানানো হয়ে গেছে মিষ্টির মধ্যে দেওয়ার জন্য। এখন আমি ময়দাটা খুলে দেখে নেব। বন্ধুরা দেখুন, খুব একটা নরম হয়নি বা খুব একটা একটা মোটাও হয়নি। বন্ধুরা, ডোটা এরকমভাবেই তৈরি করতে হবে। এখানে আমি ময়দার ছোট ছোট ডো বানিয়ে নিয়েছি, আর যেমন ময়দা দিয়ে রুটি বেলে সেরকম ছোট ছোট রুটি বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা পুরটা, দিয়ে দিক থেকে উল্টিয়ে দিয়ে ভালোভাবে চাপ দিয়ে দেব, যাতে দুদিকের মুখটা সমানভাবে জয়েন্ট হয়ে যায়। দিয়ে চামচ দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। বন্ধুরা, আমি এমনভাবে করেছি, আপনারা চাইলে আপনাদের মনের মতো তৈরি করে নিতে পারেন, নারকেল পিঠের মতোও তৈরি করতে পারেন বা মোমোর মতো শেপ দিয়ে নিতে পারেন, আপনাদের মনের মতো দিলেই হবে। তো আমি আর এক আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এরকম ভিতরে পুর দিয়ে তো একদিক থেকে এরকম পাল্টিয়ে দিয়ে একটু হালকা হাত দিয়ে চেপে দিয়ে সঙ্গে সঙ্গে এবার চামচ দিয়ে আমি ডিজাইন করে নেব। বন্ধুরা, আমার কাছে এটা সহজ মনে হয়েছে বলে আমি এরকম করেছি, আর আমি আরেক রকম করেছি সেটা আমি দেখাচ্ছি। তো আমি এরকম একটা ডিজাইনও করেছি, আপনাদের মনের মতো ডিজাইন করবেন। তো আমার সব মিষ্টিগুলো তৈরি। এখন হাতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন সব মিষ্টিগুলো এক এক করে ছেড়ে দেব। বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু লালচে লালচে করেই ভাজতে হবে, তবেই খেতে ভালো লাগবে আর মুচমুচে হবে। বন্ধুরা, আঁচটা কিন্তু একদম ধিমে আঁচে হবে, যাতে মিষ্টিগুলো পুড়ে না যায়। তো চলুন মিষ্টিগুলো তৈরি করে করে দেখিয়ে দিই। বন্ধুরা, দেখাই পাচ্ছেন আস্তে আস্তে লাল হয়ে গেছে। তো আরও একটু লাল হলে আমরা মিষ্টিটাকে তুলে নেব। বন্ধুরা, মিষ্টিগুলো তো একদমই রেডি। তো এখন হচ্ছে আসল কাজ, আমরা এই মিষ্টিগুলোকে নিয়ে তো আমরা চিনির রসের মধ্যে দিয়ে দেবো। চিনির রসে এপিট ওপিট করে উল্টিয়ে নিলেই আমাদের চন্দ্রকলা মিষ্টি একদমই রেডি। তো এক এক করে একই পদ্ধতিতে আমি সব মিষ্টিগুলোকে ভেজে নিয়ে চিনির রসে ডুবিয়ে নেব। তো চলুন দেখতে থাকুন। এই মিষ্টিগুলোর মধ্যে ভালোভাবে চিনির রস ঢুকে গেছে। এখন একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই মিষ্টি কটাই লাস্ট। তো এখন আমি এই মিষ্টিগুলোকে ভালোভাবে ভেজে চিনি রসের মধ্যে দিলেই সব মিষ্টি তৈরি করা কমপ্লিট।
তো বন্ধুরা দেখতেই পেলেন, খুব সহজ পদ্ধতিতে এই চন্দ্রকলা মিষ্টি আপনারা বানিয়ে ফেলতে পারবেন, আর কয়েকটা উপকরণই থাকলেই হবে, আর খেতেও হবে অসাধারণ আর খুব মুচমুচে। চলুন একটা ভেঙে দেখিয়ে দিই। তো এখান থেকে আমি একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুবই খাস্তা হয়েছিল আর ভিতরে কিন্তু ভালোভাবেই চিনির রসটা ঢুকে গেছিলো, খেতেও হয়েছিল অসাধারণ। সামনেই তো দোল পূর্ণিমা, আপনারা কিন্তু এমনভাবে বাড়িতে তৈরি করে আপনাদের আত্মীয় পরিজনদের খাওয়াতে পারেন, আর খুবই খুবই ভালো লাগবে, আপনাদেরকে কথা দিচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর অনেক অনেক কমেন্ট করতে হবে। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।